জানিয়ে দিব Bangladesh এর সব থেকে আলোচিত সমালোচিত আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি, ব্যাংকিং খাতে ৫ লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলছে গভর্নর। এরপর জানিয়ে দিব বাসদ কার্যালয়ের সাইনবোর্ড ভাঙচুর ও নিন্দা। আরো জানিয়ে দিব দেশের নাম Bangladesh, জনকল্যাণ রাষ্ট্র চাই ইসলামী আন্দোলন। এরপর জানিয়ে দিব সাভারে অস্ত্র ঠেকিয়ে চলন্ত দুই বাসে স্বর্ণালঙ্কার ছিনতাই। এবং সর্বশেষ থাকছে আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টি এখন গোটা Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে পুলিশ একটি আওয়ামী বাহিনী ছিল। আমরা এক কথায় বলতে পারি এই পুলিশ বাহিনী ছিল আওয়ামী লীগের দোসর বা চাকর বা গোলাম বলা চলে। এদের লোগো দেখলে, এদের মনোগ্রাম দেখলেই আমরা বুঝি এরা খাস আওয়ামিলিগ। এদের অন্তরে এবং কলবের মধ্যে আওয়ামী জিকির বসিয়ে দিয়েছিল এই নৌকার মাঝি বিশ্ব অলিয়ে কামেল মাওলানা sheikh hasina. আল্লাহ তাকে হেদায়েতের নূর বসিয়ে দিয়ে তার অন্তরে, তার অন্তরকে পরিবর্তন করুক এবং Bangladesh এর জন্য সুচিন্তিত একটি প্ল্যাটফর্ম তৈরি করে Bangladesh কে এক তিব্বত সাগরে পরিণত করতে যে উদ্ভট প্ল্যান, এই প্ল্যানে সাকসেস হওয়ার তৌফিক দান করুক। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ব্যাংকিং খাতে ৫ লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলছে গভর্নর। Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশে ব্যাংকিং খাত মানি লন্ডারিং এর বড় ভিকটিম। বড় বড় কিছু গ্রুপ ও পরিবার অর্থ পাচার করে দেশের বাইরে নিয়ে গেছে। এর পরিমাণ ২.৫ থেকে ৩ লাখ কোটি টাকা। সব মিলিয়ে ব্যাংকিং খাতে প্রায় ৫ লাখ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এরই মধ্যে চট্টগ্রামের বড় একটি গ্রুপ প্রায় ১.৫ লাখ কোটি টাকা পাচার করেছে। অর্থ পাচার প্রতিরোধ ও সমসাময়িক ব্যাংকিং ইস্যু নিয়ে শুক্রবার বিকেলে Bangladesh ব্যাংক চট্টগ্রামের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর এসব তথ্য তুলে ধরেন। এই সময় তিনি সাংবাদিকদের বলেন, পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে আগামী ৬ মাসের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবেন। কয়েকটি দেশে পাচারের অর্থে কেনা সম্পদ জব্দ করার চেষ্টা করছি। ভবিষ্যতে যেন আর অর্থ চুরি ও পাচার না হয় সে বিষয়ে আমরা কাজ করছি। গভর্নর বলেন, ব্যাংকের কোনো কর্মকর্তার বিরুদ্ধে লুটপাটে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে অভিযোগ করা হলে তা আমলে নেওয়ার সুযোগ নেই। Bangladesh ব্যাংকের টাকার পর চট্টগ্রাম বড় ইউনিট উল্লেখ করে গভর্নর বলেন, চট্টগ্রামে আমাদের একটি বড় জায়গা আছে, তাই এখানে একটি আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ কেন্দ্র করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের মূল দায়িত্ব সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য নিয়ে আসা। শেয়ার বাজার ও রিজার্ভ স্থিতিশীল আছে, আমরা স্বস্তির জায়গায় চলে এসেছি। রপ্তানি বাড়ছে, মূল্যস্ফীতি এখন সহনীয়, কোনো সংকট আছে বলে মনে করি না। বিদ্যুৎ উৎপাদন স্বাভাবিক রাখতে নিয়মিত এলএনজি আমদানি হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রধান AFM Shahinul Islam, নির্বাহী পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন, পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান, চট্টগ্রাম কার্যালয়ের পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন প্রমুখ। উপস্থাপনায় ছিলেন উপপরিচালক মোহাম্মদ জোবাইর হোসেন। বাসদ কার্যালয়ের সাইনবোর্ড ভাঙচুর নিন্দা। রাজধানীর সেগুন বাগিচায় বাসদের কার্যালয়ের সাইনবোর্ড ভাঙচুর ও খুলে নেওয়ার চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। শুক্রবার বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানান বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। এতে বলা হয়, বৃহস্পতিবার রাত ১২টার দিকে একদল দুর্বৃত্ত সেগুন বাগিচায় ৮ থেকে ৪ এ ভবনের পঞ্চম ও ষষ্ঠ তলায় অবস্থিত বাসদ কার্যালয় ও ভ্যানগার্ড কার্যালয়ের সাইনবোর্ড খুলে নেওয়ার চেষ্টা করে। এ সময় ভবনে উপস্থিত বাসদের কর্মীরা ওপর থেকে ডাকাডাকি করলে দুর্বৃত্তরা ভ্যানগার্ড কার্যালয়ে লেখা সাইনবোর্ডটি নিয়ে পালিয়ে যায় এবং বাসদের সাইনবোর্ডটি খোলার চেষ্টা করলেও সেটি নিতে পারেনি। বিবৃতিতে বাসদ অফিসের সাইনবোর্ড ভাঙচুর ও খুলে নেওয়ার ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় দাবি জানানো হয়েছে। একই সঙ্গে বাসদ অফিস সহ সব রাজনৈতিক দলের কার্যালয়ে নিরাপত্তা বিধানে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতি আহ্বান জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, এর আগে ৯ এপ্রিল রাতেও একবার দুর্বৃত্তরা সাইনবোর্ড খুলে নেওয়ার চেষ্টা করে। ওই দিনও বাসদের কর্মীরা দেখে ফেলায় তা নিতে পারেনি। দেশের নাম Bangladesh, জনকল্যাণ রাষ্ট্র চায় ইসলামী আন্দোলন। Bangladesh এর বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh এর পরিবর্তে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী Bangladesh চালুর প্রস্তাব করেছিল সংবিধান সংস্কার কমিশন। তবে নতুন প্রস্তাবনায় People Welfare State of Bangladesh তথা Bangladesh জনকল্যাণ রাষ্ট্র নামে প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. বৃহস্পতিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে দেওয়া দলীয় মতামতে এমন প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন।
জাতীয় সংসদ ভবনে অবস্থিত কমিশন কার্যালয়ে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে মতামত তুলে দেন দলটির প্রতিনিধিরা। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব প্রকৌশলী আশরাফুল আলম, ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব আহমদ আব্দুল কাইয়ুম এবং মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক KM Shariatullah. মতামত পেশ শেষে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন সাংবাদিকদের বলেন, রাষ্ট্রের নাম হিসেবে ইসলামী আন্দোলন bangladesh প্রস্তাব করেছে ওয়েলফেয়ার স্টেট অব bangladesh, কারণ এই নামের মধ্যেই জনকল্যাণ নিশ্চিত করার কথা বলা আছে। সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, আমরা সব নির্বাচন সংখ্যানুপাতিক হারে চাই। স্থায়ীভাবে স্বৈরাচার প্রতিরোধিতা কার্যকর পদ্ধতি। এ সময় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, স্বাধীনতার পর সবার অংশগ্রহণে রাষ্ট্র সংস্কারের কাজ শুরু হয়েছে, যাতে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে। এই প্রক্রিয়ার মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করতে পারব। আগামী শনিবার থেকে প্রতিদিনই কমিশন একাধিক দলের সঙ্গে সংলাপ করবে। সংস্কার কমিশনগুলোর করা সুপারিশ চূড়ান্ত করতে গত 20 মার্চ থেকে আনুষ্ঠানিক সংলাপ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামীকাল শনিবার bangladesh জাসদ ও জাকের পার্টির সঙ্গে কমিশনের আলোচনা হওয়ার কথা রয়েছে। সাভারে অস্ত্র ঠেকিয়ে চলন্ত দুই বাসে স্বর্ণালঙ্কার ছিনতাই। ঢাকার সাভারে পৃথক স্থানে যাত্রী বেশে চলন্ত দুই বাসে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে নারী যাত্রীদের স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেওয়ায় অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার সকাল 11:30টার দিকে ঢাকা আরিচা ও মহাসড়কের সিএনবি এলাকায় রাজধানী পরিবহন ও দুপুর 12টার দিকে একই সঙ্গে একই সড়কের সাভারের ব্যাংক টাউন এলাকায় সাভার পরিবহনে এ ছিনতাইয়ের ঘটনা ঘটে। ছিনতাইকারীদের কবলে পড়া সাভার পরিবহনের যাত্রী তাইফুর রহমান বলেন, স্ত্রী ও পরিবার নিয়ে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে সাভার থেকে ওই বাসে উঠি। বাসটি ব্যাংক টাউন এলাকায় পৌঁছালে 4 থেকে 5 জন যাত্রী বেশে বাসে ওঠে। পরে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে নারী যাত্রীদের স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেয় তারা। আমার স্ত্রীর লকেট সহ প্রায় 1 ভরি ওজনের একটি স্বর্ণের চেইন ছিনিয়ে নেয়। তাদের টার্গেট ছিল নারী যাত্রীরা, কারণ মোবাইল কিংবা টাকা পয়সা তারা কিছু নেয়নি, শুধু স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। এদিকে সকাল 11:30টার দিকে ছিনতাইয়ের ব্যাপারে প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 53 ব্যাচের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস বলেন, সকাল 11:30টার দিকে রেডিও কলোনি থেকে ক্যাম্পাসে ফেরার সময় সিএনবির আগে রাজধানী পরিবহনের একটি বাসে হঠাৎ তিনজন ছিনতাইকারী ওঠে। তিনজনের কাছেই চাকু ছিল। একজন ড্রাইভারকে চাকু দেখিয়ে বাস থামায়, বাকি দুজন যাত্রীদের চাকু দেখিয়ে ভয় দেখাতে থাকে। তাদের মুখ সম্পূর্ণ খোলা ছিল। আমার পাশে বসা নারীর গলা থেকে চেইন ছিনিয়ে নিয়ে যায়। পেছনে বসা আরেকজন নারীর গলার চেইনও ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় তারা। দেখছি দিনের বেলাতেও কোথাও যাওয়া নিরাপদ নয়। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল মিয়া বলেন, বিষয়টি শুনে আমি ঘটনাস্থলে যাচ্ছি। এছাড়া পুলিশের একটি টিমও পাঠানো হয়েছে। আমরা ঘটনা শুনেছি, বিস্তারিত জেনে পরে জানানো হবে। নতুন লোগো প্রকাশ করল Bangladesh পুলিশ। দীর্ঘদিনের প্রচলিত Bangladesh পুলিশের লোগোতে কিছুটা সংস্কার করা হয়েছে। এতে জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে যুক্ত হয়েছে দেশের জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষ এবং পাটপাতা। পাটপাতার উপরে সুস্পষ্টভাবে লেখা রয়েছে পুলিশ শব্দটি। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি নাসিমা বেগম স্বাক্ষরিত একটি অফিসিয়াল চিঠিতে নতুন এই লোগো সংক্রান্ত তথ্য জানানো হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, Bangladesh পুলিশের বিদ্যমান মনোগ্রাম বা লোগো পরিবর্তনের সিদ্ধান্ত অনুযায়ী নতুন লোগো আনুষ্ঠানিকভাবে অনুমোদন পেয়েছে। এখন কেবল প্রজ্ঞাপন জারি বাকি রয়েছে। প্রজ্ঞাপন জারি হওয়ার সঙ্গে সঙ্গেই সারা দেশের পুলিশ ইউনিটগুলোতে নতুন লোগোর ব্যবহার বাধ্যতামূলক হবে। সেই লক্ষ্যেই ইতিমধ্যে পুলিশ সদর দপ্তর থেকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ইউনিফর্ম, অফিসিয়াল পতাকা, বিভিন্ন দপ্তরের সাইনবোর্ড এবং আনুষঙ্গিক যন্ত্রপাতি সহ সংশ্লিষ্ট সব জায়গায় নতুন লোগো ব্যবহারের বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, খুব শিগগিরই একযোগে সারা দেশে পুলিশের সব ইউনিটে নতুন লোগোর ব্যবহার শুরু হবে। উল্লেখ্য, নতুন লোগোতে জাতীয় উপাদানগুলোর উপস্থিতি Bangladesh এর ইতিহাস, ঐতিহ্য এবং আত্মপরিচয়ের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। পরিবর্তিত এই লোগো আধুনিক ও গঠনমূলক ভাবনার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে, যা পুলিশ বাহিনীর পরিচয়কে আরও সমৃদ্ধ করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।